ঠিক দীর্ঘ প্রতীক্ষার পরে অবশেষে যমুনা নদীর উপর নির্মিত দেশের দীর্ঘতম নবনির্মিত যমুনা রেল সেতুর উদ্বোধন ঠিক আজ দশটায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর ফলে রাজধানী ঢাকা শহর উত্তর ও দক্ষিণবঙ্গের রেল যোগাযোগের পথ আরও সহজ হবে এমনটাই জানা গেছে। আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি যমুনা যে রেল সেতু রয়েছে সেই রেল সেতুর ঠিক সামনে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং ঠিক আজ দশটায় কিন্তু মাননীয় রেল সচিব আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করতে যাচ্ছেন এই রেল সেতুর, যমুনা রেল সেতুর। ডাবল ট্র্যাকের সেতু উদ্বোধন ও রেল যাত্রীদের খুশি, তবে সিঙ্গেল ট্র্যাকের রেল লাইন হওয়ায় সেতুটি পুরোপুরি সফল সহসাই মিলবে না বলে হতাশা দেখা যাচ্ছে এই অঞ্চলের লোকজনের। পঞ্চাশটি পিলার আর উনপঞ্চাশটি স্প্যানের উপর এই আধুনিক রেল সেতু, যমুনা রেল সেতু তৈরি হয়েছে। ঠিক মাত্র তিন মিনিটে কিন্তু এই যে দীর্ঘ সেতুটি রয়েছেন, এই সেতুটি পার হওয়া যাবে ট্রেনের মাধ্যমে। এবং ঠিক আজ দশটায় কিন্তু আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করতে যাচ্ছেন রেলের সচিব মহোদয় এবং মহাপরিচালক সহ রেলের ঊর্ধ্বতন কর্মকর্তারা। মাত্র তিন মিনিটে কিন্তু এই সেতু পারাপার করা যাবে এবং পঞ্চাশটি পিলার উনপঞ্চাশটি স্প্যানের উপরে নির্মিত এই রেল সেতুটি তৈরি করা হয়েছে যমুনা। আমরা এই মুহূর্তে দেখছি যে আসলে এই সেতুর উপরে দিয়ে কিন্তু একটি ট্রেন যাচ্ছে। আপনাদেরকে সেই চিত্র যদি দেখানোর চেষ্টা করছি। খুব খুব গতিসম্পন্ন কিন্তু এই ট্রেনটি কিন্তু ইতিমধ্যে কিন্তু আমরা দেখছি যে দ্রুত সহকারে কিন্তু পার হচ্ছে এই যমুনা রেল সেতু।
এটা তো চলতেছে, এটা রানিং। এটা রানিং? হ্যাঁ, ওই পাশেরটা ছাড়বে। এইটাই দুইটা লাইন তো, ওইটা দুইটা একবারে রানিং বলতে উদ্বোধনের আগে এটা বারো তারিখ দিয়ে চলছে, গত মাসের বারো তারিখ দিয়ে একসাথে চলে। এক লাইন না,
উদ্বোধনের উপলক্ষে সকল প্রস্তুতি নিয়েছে রেলপথ বিভাগ। যমুনা রেল সেতু উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম। কর্মসূচির মধ্যে যমুনা সেতুর পূর্ব ইব্রাহিমাবাদ স্টেশন থেকে বেলা এগারোটা বিশ মিনিটে সিরাজগঞ্জ পশ্চিম প্রান্তে সয়দাবাদ রেল স্টেশন পর্যন্ত উদ্বোধনী ট্রেন অতিথি ও সংশ্লিষ্ট যমুনা রেল সেতু পারাপার হবে এবং সংবাদ সম্মেলন করবেন ঠিক পরে বেলা বারোটায় ইসলাম ইব্রাহিমাবাদ রেল স্টেশন পূর্ব বিরতি আসবেন। বাংলাদেশ রেলের মহাপরিচালক আফজাল হোসেন ইতিমধ্যে গণমাধ্যমকে জানিয়েছেন যে সেতু দিয়ে ট্রেন পারাপারের আগের তুলনায় কম সময় লাগবে, এতে দুই পরেই সময় সাশ্রয় হবে। ডাবল লেনের সুবিধা পেতে হলে আমাদের আরও অপেক্ষা করতে হবে, এরকমটা তারা জানিয়েছেন। আনুষ্ঠানিক আজকে কিন্তু আমরা জানি যেটা যে ঠিক দশটার দিকে কিন্তু আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রেলের সচিব মহোদয় এবং তারপর থেকে কিন্তু আনুষ্ঠানিকভাবে কিন্তু উদ্বোধনের পরে কিন্তু চলবে এই যমুনা রেল সেতুর উপর দিয়ে ট্রেনটি এবং ঠিক তিন মিনিটের মধ্যে কিন্তু এই যে দীর্ঘ সেতুটি আছে, এই সেতুটি কিন্তু পারাপার হওয়া যাবে খুব সহজেই। বিশেষ করে সামনে যেহেতু ঈদ উল ফিতর, সেই ক্ষেত্রে কিন্তু যাত্রীদের ব্যাপক একটি চাপ থাকে এই রেলের, সেই দিকটা বিবেচনা করে তারা ঈদের ঠিক আগেই কিন্তু আজকেই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন এবং যাত্রীদের সুবিধার ক্ষেত্রে কিন্তু তারা ঠিক ঈদের আগেই তারা উদ্যোগ নিয়েছেন এই রেল সেতুর উদ্বোধনের বিষয়টি। আমরা যদি আপনাদেরকে সর্বশেষ চিত্রটি দেখানোর চেষ্টা করি, ইতিমধ্যে কিন্তু সেতুর পাশে কিন্তু সাজানো হয়েছে উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে। মূলত এটি জাপানের জাইকা এবং বাংলাদেশ সরকারের যৌথ উদ্যোগে এটি তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে রেল নিউজের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আমরা কিছুক্ষণ পরেই যে আনুষ্ঠানিক উদ্বোধন হতে যাচ্ছে রেলের যমুনা রেল সেতুর, সেটি সরাসরি সম্প্রচার করব। আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।